masjid al aqsa নিয়ে ফিলিস্তিনের বেসামরিক একটি টিভি চ্যানেলের সাম্প্রতিক প্রতিবেদন দেখুন বাংলায়।
الجزء الأعلى من القبة يتكون من قبتين، قبة داخلية من الخشب عمرت في عهد الملك الصالح، الملك الناصر صلاح الدين الأيوبي، والفترة الثانية هي الفترة المملوكية في فترة الملك الناصر قلاوون ابن الملك المنصور قلاوون.
গম্বুজের স্থাপত্য অংশে দুটি গম্বুজ রয়েছে। কাঠের অভ্যন্তরটি দুটি যুগে নির্মিত হয়েছিল। রাজা আল সালিহ আল মালিকের রাজত্বকালে, আল নাসির সালাহ আল দিন আল আইয়ুবী এবং দ্বিতীয় যুগ হল মামলুক যুগ, রাজা আল মনসুরের পুত্র রাজা আল নাসির কালাউনের রাজত্বকালে।
قبة الصخرة بتميزها المتوسط كأنها تقول للمشاهد أنها هي قلب القدس مع المسجد الأقصى، تجمع مع كنيسة القيامة في الغرب، وتجمع أيضا الرؤية والمشهد لجبل الزيتون من الشرق.
ভূমধ্যসাগরীয় স্বাতন্ত্র্যের সাথে ডোম অফ the rock বলে মনে হচ্ছে। দর্শকদের জন্য এটি জেরুজালেমের হৃদয়, যেখানে আল আকসা মসজিদ একত্রিত। পশ্চিমে অবস্থিত পবিত্র সেপালচারের চার্চের সাথে এটি জলপাই পর্বতের দৃষ্টিভঙ্গি এবং দর্শককেও একত্রিত করে।
وعليه فإن لهذه القبة مكانة عظيمة من حيث الطبوغرافية، من حيث الموقع.
পূর্ব এবং প্রকৃতপক্ষে এই গম্বুজটির ভূপ্রকৃতির দিক থেকে একটি দুর্দান্ত স্থান রয়েছে।
مفهوم القبة جاءت لتكون مفهوم فلسفي أيضا ومنهجي، هو المفهوم الذي يقول بأن أرض أو مكان قبة الصخرة هو أرض المحشر والمنشر.
অবস্থানের দিক থেকে গম্বুজের ধারণাটি এসেছে একটি দার্শনিক এবং পদ্ধতিগত ধারণা হওয়ায় সেই ধারণা যা বলে ডোম অফ the রকের ভূমি বা স্থান হল সমাবেশ এবং পুনরুত্থানের ভূমি।
هذا المكان في سورة الحاقة الآية 19 ذكرت الآية الكريمة 8 ملائكة ستحمل هذا العرش، وكأن المهندس الذي صمم قبة الصخرة تخيل أن كل ضلع من أضلاع قبة الصخرة هي بمثابة ملك يحمل العرش الأرضي يوم القيامة لله سبحانه وتعالى في يوم الحساب.
সূরা আল হাক্কার ১৯ নম্বর আয়াতে ৮টি মহান আয়াতের কথা উল্লেখ করা হয়েছে। ফেরেশতারা এই সিংহাসন এবং ডোম অফ the রক ডিজাইনকারী প্রকৌশলীকে বহন করবেন। কল্পনা করুন যে ডোম অফ the রকের প্রতিটি দিক যেন একজন রাজা বহন করছেন। কিয়ামতের দিন পার্থিব সিংহাসন সর্বশক্তিমান আল্লাহর হবে, যেদিন সবকিছুর হিসাব করা হবে।
لا يمكن أن ننسى أن لقبة الصخرة قيمة روحانية عظيمة جدا، فهي بالنسبة للمسلمين المكان الذي شهد معجزة الإسراء والمعراج.
আমরা ভুলে যেতে পারি না যে পাথরের একটি অত্যন্ত মহান আধ্যাত্মিক মূল্য রয়েছে। মুসলমানদের জন্য সেই স্থান যেখানে ইসরার অলৌকিক ঘটনা ঘটেছিল, আর স্বর্গারোহণ হল সেই জায়গা যেখানে সরল মুসলিমরা আসে।
حينما يأتي المسلم البسيط ولا يأتي فقط ليشاهد العمارة، إنما ليتلمس ويتذكر اللحظات.
তিনি কেবল স্থাপত্য দেখতে আসেন না, বরং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের সময় যে আধ্যাত্মিক মুহূর্তগুলো পার করেছিলেন সেগুলো স্পর্শ করা এবং স্মরণ করতে আসেন।
الروحانية التي مر فيها الرسول محمد صلى الله عليه وسلم في حادثة الإسراء والمعراج. ليس قيمة المبنى بارتباطه فقط بهذه الحادثة المعجزة، إنما بما ترتب عليها من أمور كفرض الصلاة، بالإضافة إلى ربط هذا المكان مع مكة والمدينة باعتبارها الأماكن التي يشجع عليها في الإسلام لزيارة.
এই অলৌকিক ঘটনার সাথে সম্পর্কিত ইসরা ও মিরাজ কেবল একটি ভবনের মূল্য নয়, বরং এর ফলে সৃষ্ট বিষয়গুলো যেমন নামাজের বাধ্যবাধকতা এই স্থানের সাথে সংযোগ স্থাপনের পাশাপাশি ইসলামে মক্কা ও মদিনা ভ্রমণের জন্য উৎসাহিত ধর্মীয় স্থান হিসেবে।
بنيت قبة الصخرة لتكون صرحا تقليديا لذكرى الإسراء والمعراج، تلك الحادثة التي هي من صلب العقيدة المسلمة التي جعلت من القدس واحدة من أهم المدن الإسلامية بعد مكة والمدينة المنورة.
ইসরা ও মিরাজের ঘটনা স্মরণে ঐতিহ্যবাহী স্মৃতিস্তম্ভ হিসেবে ডোম অফ the rock নির্মিত হয়েছিল, যা মুসলিম বিশ্বাসীদের কেন্দ্রবিন্দুতে অবস্থিত এবং জেরুজালেমকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরগুলির মধ্যে একটি করে তুলেছে। মক্কা ও মদিনার পর ইসলামিক বাস্তবতা হল লিপিবদ্ধ মূল উদ্দেশ্য।
الواقع أن الدافع الأساسي كما سجله المصادر التاريخية وعبد الملك كما عبر عنه في مصر هو تسهيلا للمسلمين لزيارة هذا المكان.
ঐতিহাসিক উৎস এবং আব্দুল মালিক যা ভাষ্য দ্বারা প্রকাশ করা হয়েছে সুবিধার জন্য মুসলমানদের জন্য এই স্থানটি দেখার জন্য।
ومن الأشخاص الذين ارتبطت أسمائهم بقبة الصخرة نذكر على سبيل المثال الخاص أكيد الخليفة المأمون الذي قام بترميمات، الخليفة الظاهر، لكن لا يمكن أن ننسى صلاح الدين والمنصور قلاوون والسلطان سليمان القانوني.
ডোম অব the রকের সাথে যাদের নাম জড়িত তাদের মধ্যে আমরা অবশ্যই উল্লেখ করেছি খলিফা আল মামুন, যিনি খলিফা আল জাহিরের পুনর্নির্মাণ করেছিলেন, কিন্তু আমরা সালাহকে ভুলতে পারি না। ধর্ম আল Mansur Qalawun, Sultan Suleiman the Magnificent এবং আমার কোনো সন্দেহ নেই জর্ডানের হাশিমীয় রাজ্য, যাকে রক ডাক নাম দেওয়া হয়, জর্ডানের সরকার এবং মহামান্য রাজা যার ডাক নাম দেওয়া হয় the rock.
وحاليا لا شك أن الرعاية الهاشمية لقبة الصخرة تقوم بها حكومة الأردن وجلالة الملك. فقبة الصخرة والمسجد الأقصى من لحظة تأسيسها حتى اليوم هي رعاية ملكية خليفية أميرية سامية، وهذا ما كتبه الله لقبة الصخرة. الواقع أن قبة الصخرة بالإضافة إلى جماليتها فهي ذات قيم روحانية وقيم معمارية وقيم دينية، بالإضافة إلى قيم عالمية إنسانية. ولا ننسى أنها أيضا مع المسجد الأقصى هي رمز للنضال، للصمود، للمقاومة الفلسطينية.